আপনারা সকলে আজকে এসছেন, প্রত্যেককে ধন্যবাদ। আপনারা জানেন যে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে আমরা মনের কথা বলে একটি প্রোগ্রাম, স্বয়ংসিদ্ধা যে আমাদের মহিলা এবং শিশুদের সচেতনতার জন্য যে প্রোগ্রাম পশ্চিমবঙ্গ পুলিশের চলে, তারই মধ্যে মনের কথা বক্স এবং সেই রিলেটেড একটি সচেতনতা প্রোগ্রাম আমরা চালাচ্ছি, যার মধ্য দিয়ে আমরা বিভিন্ন স্কুলে পৌঁছে যাচ্ছি এবং সেখানে এই যে বাক্সটা, মনের কথা বাক্সটা আমরা রাখছি, যাতে স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা তাদের যে সমস্ত সমস্যা হতে পারে তারা সবসময় আমাদের সামনে পুরোটা বলে উঠতে পারে না, কিন্তু তারা আমরা যখন পুলিশ পার্সোনাল যখন থাকবে না সেই সময় যাতে তারা বলতে পারে, সেই জন্য এই বাক্সটা স্কুলে রাখা হচ্ছে। এর সাথে সাথে আজ থেকে আমরা যেটা চালু করছি, আজ থেকে আমরা একটা হেল্পলাইন নাম্বার, আমরা এটাকে মনের কথা হেল্পলাইনই বলছি, এই হেল্পলাইন নাম্বারটা আমরা চালু করছি। এই নাম্বারের মধ্য দিয়ে প্রত্যেকে, যে কোনো মহিলা যে কোনো সময় যদি যে কোনো বিপদে পড়েন, এই ওমেন হেল্পলাইন নাম্বারের মধ্য দিয়ে তারা আমাদের কাছে পৌঁছে যেতে পারেন। আপনারা জানেন যে পূর্ব মেদিনীপুর জেলাতে শুধু জেলার মানুষেরাই নয়, বহু পর্যটকও আসেন, তারাও এই নাম্বারের মধ্য দিয়ে আমাদের কাছে পৌঁছে যেতে পারেন। ফোন কল এবং হোয়াটসঅ্যাপ দুটো মাধ্যমেই তারা আমাদের কাছে তাদের যে কোনো সমস্যা এটা জানাতে পারবেন। এই মুহূর্ত থেকে আমরা আজ থেকেই নাম্বারটাকে চালু করে দেবো এবং পরবর্তী সময়ে এই নাম্বারটা মধ্য দিয়ে যখন আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটাও দেখা যাবে যে হোয়াটসঅ্যাপে একটি চ্যাটবোর্ড আপনাদের গাইডও করে দেবে। সেই জিনিসটাও আমরা খুব শীঘ্রই আগামী সপ্তাহ থেকে চালু করে দেবো। এবং সেই চ্যাটবোর্ডের মধ্য দিয়ে আপনার যদি মনে হয় যে কোনো থানা বা কোনো যারা অন্যান্য যারা সিনিয়র অফিসার আছেন তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, সেই নাম্বারটা সেই হোয়াটসঅ্যাপ চ্যাটবোর্ডই আপনাদের দিয়ে দেবে। তাই কোনোভাবে যদি যেটা আমরা ওমেন হেল্পলাইন নাম্বার বা মহিলা সুরক্ষা নম্বর বলছি, তার মধ্য দিয়ে যদি যে অসুবিধার মধ্যে পড়েছেন তার সমস্যার সমাধান না হয়, অন্যান্য যারা রয়েছেন আমাদের থানাতে যারা রয়েছেন বা আমাদের এসডিপিও সাহেব, অ্যাডিশনাল সাহেব বা আমার প্রত্যেকের নাম্বারও ওই চ্যাটবটের মধ্যে দিয়ে যারা থাকবেন, যারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন তারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা জানেন যে অলরেডি যেটা রয়েছে যে বিভিন্ন জায়গায় যেগুলো আমাদের নাইট পেট্রোলিং বাড়ানো হয়েছে এবং অন্যান্য যে বিভিন্ন জায়গা রয়েছে তার যে সুরক্ষা রয়েছে সেগুলো আমরা অ্যাসেসমেন্ট করে সেখানে যেভাবে যেভাবে আমাদের যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো করছি। আমি একবার নাম্বারটা আপনাদের সবার জন্য বলে দিচ্ছি, যে নাম্বারটা আজ থেকে আমরা চালু করছি, এই নাম্বারটা আপনাদের মোবাইল এবং হোয়াটসঅ্যাপ দুটোর মধ্য দিয়ে আপনারা পাবেন। নাম্বারটা হচ্ছে nine eight double zero double seven five triple nine, নয় আট শূন্য শূন্য সাত সাত পাঁচ নয় নয় নয়। এই নম্বরের মধ্যে দিয়ে আপনারা অবশ্যই, আমি এটা মহিলা সুরক্ষা নাম্বার, কিন্তু অন্য কেউ যদি ডিস্ট্রেসে মানে কোনো অসুবিধার মধ্যে থেকে আমাদের যোগাযোগ করে, তারাও আমাদেরকে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমের নম্বর সবসময়ই প্রত্যেকের কাছে থাকে, তার মধ্য দিয়েও আমাদের যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
Twenty four hours twenty four hours.
Twenty four hours এই নম্বরের মধ্য দিয়ে চব্বিশ ঘন্টায় আপনারা যোগাযোগ করতে পারবেন।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর nine seven three four double zero double eight double five অথবা nine seven three two seven eight five four seven zero.
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।